যুবদলের পরিচিতি সভা সম্পূর্ণ। Comilla lalmai TV তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বারোই সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যা আট ঘটিকার সময় সাদর কলমিয়া গ্রামে সম্পূর্ণ হয়। লালমাই উপজেলা সাত নং বেলঘর উত্তর ইউনিয়ন নয় নং ওয়ার্ডের কলমিয়া গ্রামে যুবদলের পরিচিত সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রধান অতিথি জনাব ফিরোজ মিয়া, আহ্বায়ক লালমাই উপজেলা যুবদল। বিশেষ অতিথি মাসুদুর রহমান মাসুদ, সদস্য সচিব লালমাই উপজেলা যুবদল। সভাপতিত্ব করেন তামিম ইকবাল মজুমদার, আহ্বায়ক সাত নং বেলঘর উত্তর ইউনিয়ন যুবদল। মানিক মিয়া, সদস্য সচিব বেলঘর উত্তর ইউনিয়ন যুবদল। আনোয়ার উল্লাহ বিএসসি, যুগ্ম আহ্বায়ক লালমাই উপজেলা বিএনপি। মফিজুল ইসলাম খন্দকার, সভাপতি সাত নং বেলঘর উত্তর ইউনিয়ন বিএনপি। হেলাল উদ্দিন মজুমদার, যুগ্ম সাধারণ সম্পাদক সাত নং বেলঘর উত্তর ইউনিয়ন বিএনপি। আবুল কালাম সোহাগ, যুগ্ম আহ্বায়ক বেলঘর উত্তর ইউনিয়ন যুবদল। মাহবুব মজুমদার, সদস্য লালমাই উপজেলা বিএনপি। ইকবাল হোসেন, সহ সভাপতি বেলঘর উত্তর ইউনিয়ন বিএনপি। জামাল হোসেন, সিনিয়র সহ সভাপতি পাঁচ নং ওয়ার্ড বিএনপি। সুজন সরাই, যুগ্ম আহ্বায়ক বেলঘর উত্তর ইউনিয়ন যুবদল। রবিউল হোসেন, যুগ্ম আহ্বায়ক বেলঘর উত্তর ইউনিয়ন যুবদল। শাহ আলম, যুগ্ম আহ্বায়ক বেলঘর উত্তর ইউনিয়ন যুবদল। সোহেল রানা, যুগ্ম আহ্বায়ক বেলঘর উত্তর ইউনিয়ন যুবদল। শাহ আলম, সাবেক সাধারণ সম্পাদক সাত নং বেলঘর উত্তর ইউনিয়ন বিএনপি। আব্দুল লতিফ, যুগ্ম আহ্বায়ক বেলঘর উত্তর ইউনিয়ন যুবদল। মঞ্জিল হোসেন, সাংগঠনিক সম্পাদক পাঁচ নং ওয়ার্ড বিএনপি। আমির হোসেন, সাধারণ সম্পাদক বেলঘর উত্তর ইউনিয়ন শ্রমিক দল। আবুল কালাম, সভাপতি নয় নং ওয়ার্ড। একরামুল হক, যুগ্ম আহ্বায়ক ওলামা দল বেলঘর উত্তর ইউনিয়ন। ডাক্তার শহীদুল ইসলাম, সাবেক যুবদল নেতা লালমাই উপজেলা। ডাক্তার ফজলে রহমান মিন্টু, স্বেচ্ছাসেবক দল লালমাই উপজেলা। জাফর আহম্মদ, সাবেক যুবদল নেতা চার নং ওয়ার্ড। এছাড়াও আরও অনেকে ছিলেন। আয়োজন করেছেন সুজন সরাই বেলঘর উত্তর ইউনিয়ন যুবদল।